আজ থেকে আমি মাছেদেরকে স্মার্ট fish বলে ডাকবো বন্ধুরা। মাছেরা কি বন্ধুরা তোমাদের এইভাবে কখনো বোকা বানিয়েছে? দেখো বন্ধুরা, বিড়াল মাছ খেতে চলে এসেছে।
আজকে বাবা আমাদের বড় পুকুরে মাছ ধরার জন্য জাল ফেলবে, দেখি কি মাছ পড়ে তোমাদের সাথে শেয়ার করব। জাল নিয়ে আমি মা বাবা পুকুরের দিকে চলো যাই।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা বেশ ভালো আছো। Bangali Meye Puja একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের ব্লগটা দারুণ দারুণ মজার হতে চলেছে। স্ক্রিপ্ট না করে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আমাদের বাগানে অনেক ধরনের টক ফলের গাছ আছে। এই সময়টাতে গাছ ভরে ভরে ফল হয়। কামরাঙা গাছে কামরাঙা দেখে আমার জিভে জল চলে এলো, তাই কয়েকটা কামরাঙা পেড়ে খেয়ে নিলাম। বাবা দেখো জাল ঠিক করা শুরু করে দিয়েছে। পুকুরে মাছ থাকার জন্য অনেক পালা আছে তো জাল ছিঁড়ে যাওয়ার ভয় আছে, তাই বাবা সেটাই বলছিল যে সাবধানে জাল ফেলতে হবে। প্রথমে বাবা ঘাটের কাছে জাল ফেললো, দেখা যাক কি মাছ পড়ে। চলো কাছে গিয়ে দেখি জালে কি মাছ পড়েছে।
মাছ তো পড়ছে না, তাই বাবা আবার ওই দিকে জাল দেবে। চলো ওই দিকে যাই। বন্ধুরা বাবা জালটা তুলছে, এবার মনে হয় একটা মাছ বড় পড়বেই। একটা এত বড় এবার মাছ পাবো মনে হচ্ছে। চলো চলো দেখি গিয়ে কি মাছ পড়লো।
বলতে বলতেই দেখো জালটা পালাতে গিয়ে আটকে গিয়েছে, তাই বাবা এই ঠান্ডা জলেও জাল ছাড়াতে পুকুরে নেমে গেল। এবারও বন্ধুরা জালটা পালায় আটকে যাওয়ায় একটাও মাছ পড়লো না। পাশেই দেখো মাছরাঙাটা ছো মেরে মাছটাকে নিয়ে এসে মনের সুখে খেতে শুরু করেছে।
মাছ তো বন্ধুরা একটাও পড়ছে না। মাছগুলো কি প্ল্যান করে এসেছিল না কি বলতো, যে কেউ যদি আজকে জাল ফেলে আমরা আর জালে পড়বো না, নিশ্চয়ই আগের থেকে প্ল্যান করেছিল। চলো বাবা আবার জাল ফেলছে, দেখা যাক কি মাছ পড়ে। দেখো বন্ধুরা, বিড়াল মাছ খেতে চলে এসেছে, কিন্তু মাছ আর পুকুর থেকে পড়ছে না।
দেখো বন্ধুরা, এত বড় পুকুরের মাছগুলো যে কোন খালে লুকিয়ে আছে সে মাছেরাই জানে। আবার জানো তো মাঝে মাঝে ভেসে ভেসে আমাদের দেখা দিয়ে যাচ্ছে।
মাছ আমাদের সাথে আজকে লুকোচুরি খেলছে।
বাবা পুকুরের ওই পাড়ে গিয়েছে কামরাঙাটা খেতে খেতে। চলো বাবার সাথে পুকুরের ওই পাড়ে যাই। আজকে আমরা ভেবেছিলাম পুকুরের মাছ দিয়েই সবাই মিলে ফিস্ট করব। এই প্ল্যানটা মনে হয় আজকে আমাদের ভেস্তেই গেল।
মানুষের মতো মাছেরাও যে চালাক হয়ে গেছে আমি এটা ভাবতে পারিনি। আজ থেকে আমি মাছেদেরকে স্মার্ট fish বলে ডাকবো বন্ধুরা।
এইবার বাবা রাস্তার দিকে গিয়ে একটা ক্ষেপ জাল ফেললো, দেখা যাক এবার জালে কি পড়ে। ও মা, শেষ পর্যন্ত দেখা গেল জালে একটা পুঁটি মাছ পড়েছে।
মাছ তো একটাও জালে পড়লো না বন্ধুরা। পুকুর পাড়ে অনেক সুজনি শাক হয়ে আছে, চলো সুজনি শাকগুলো গিয়ে তুলি।
ওই যে বলে দুধের স্বাদ ঘোলে মেটাতে হচ্ছে, আজকে আমার তাই অবস্থা হয়েছে। মাছের স্বাদ এখন শাক তুলে মেটাতে হচ্ছে।
চলো বন্ধুরা, বাবা জালটা তুলছে, মাছ পেয়েছে নাকি? চলো চলো, বাবা বলেছে কয়েকটা মাছ পড়েছে, যাই মাছ পড়ুক আজকে নিয়ে নেবো। চলো চলো দেখি গিয়ে। হ্যাঁ মাছ পড়েছে, মাছ পড়েছে।
পুকুরে কত বড় মাছ পড়েছে দেখেছো, কত বড় জাপানি পুঁটি মাছ কিন্তু এটা। দেখো বন্ধুরা কত মাছ পড়েছে, দেখো আবার হাঁপু টানছে মুখ দিয়ে।
মাছগুলোকে এক এক করে বের করে নিই। দেখো বন্ধুরা কত বড় বড় মাছ পড়েছে, নানা ধরনের মাছ আছে কিন্তু এর মধ্যে। যা শেষ ভালো তার সব ভালো, শেষ পর্যন্ত আমাদের ভাগ্য একদম চকচক করছে। মাছ আমাদের শেষ পর্যন্ত আর বোকা বানাতে পারলো না, আমাদের বোকা বানাতে গিয়ে নিজেই বোকা হয়ে গেল। অনেক মাছ পড়েছে, তাই বড় বড় মাছগুলো নিয়ে ছোট মাছগুলোকে পুকুরে ছেড়ে দেওয়া হবে।
বালতি ভর্তি মাছ হয়ে গিয়েছে দেখো বন্ধুরা, পুরো কিন্তু বালতি ভর্তি হয়ে গিয়েছে মাছে। মাছেরা কি বন্ধুরা তোমাদের এইভাবে কখনো বোকা বানিয়েছে? আর বোকা বানিয়ে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, না হলে কিন্তু মাছ তোমাদের বোকা বানাতে পারে। টাটা।